ফেসবুকে কাজ করতে এসে এরকম মন মানসিকতা হয়েছে, মানে যে একটা আনন্দে ফেসবুকে কাজ করতাম, আসছিলাম, ওই আনন্দটা নাই। মনে হয় সবারই আমার মতো একই অবস্থা। তো আগে যেরকম একটা ফেসবুকে কাজ করে যেরকম মানুষ যারা আগে মানে আমাদের আগে যারা কাজ করে গেছে, করতেছে শুরু, যারা মানে অনেক পুরনো মানুষ, ওরা আর কি, ওরা কিছু করতে পারছে, কিন্তু আমরা আর আমরা মনে হয় না আর কিছু করতে পারবো, কারণ আমরা যে অবস্থায় পড়ছি ওটা কোনো কিছুই না, কোনো লাভ নাই আর কি এরকম। আর মন মানসিকতা একদম নষ্ট হয়ে গেছে, এরকম নষ্ট হয়েছে যা কিনা বলার মতো না। কাজ যে করতেছি শুধুমাত্র মানে ফেসবুক খুলে বিপদে পড়ছি, মানে ফেসবুকে পেজে কাজ করতে এসে বিপদে পড়ছি, সেই বিপদে পড়া থেকে আর কি করা লাগতাছে। এছাড়া কোনো আমি কোনো কিছুই দেই না যে পেজে কাজ করে কোনো উন্নতি বা কি। এই যে ধৈর্য ধরতেছি ধরতেছি, আমি বলবো যারা কাজ করেন পেজে অবশ্যই যদি মহিলা হন, পুরুষরা তো বাইরে বের হয়ে ভিডিও করতে পারে, ক্যামেরার সামনে আসতে পারে, কিন্তু যারা মহিলা মানে ক্যামেরার সামনে আসতে পারেন না, ওরা চাকরি করেন, আপনারা ফেসবুক নিয়ে বসে থাকেন না, এটা এক সাইডে রেখে দেন, যা পারেন করেন নিজের অনুযায়ী। কিন্তু কেউ যে সব ছেড়ে শুধুমাত্র পেজ নিয়ে বসে থাকবেন এরকম মন মানসিকতা রেখে রাখবেন না কখনোই, কারণ ফেসবুকে আগের মতো কোনো উন্নতি নাই, কোনো কিছুই নেই। তো চালান লাগবো, চালাইতেছি এই পর্যন্তই, আর কোনো কিছু না, কোনো কিছু আর আশা করা এটা এখান থেকে মানে আপনি এটার জন্য অন্য কিছু ছেড়ে দিবেন, এই কাজ কখনো, এই ভুল কখনো করবেন না। এটা আপনার এক সাইডে রেখে আপনার কাজ আপনি করেন, পাশাপাশি কাজ করতে হবে। যাই হোক, সকালবেলা রান্না করতেছি, আজকে অনেক তাড়া, তাড়া অনেক বলতে খুবই তাড়া আর কি। তো রান্নাটা তো ভাবলাম যে তরকারি রান্না করি, কারণ অন্য কিছু রান্না করলে সারাদিন মানে আবার বিকাল ছাড়া রান্না করে আসতে পারবো না, এই জন্য। আর ফুলকপিগুলো একটু বড় বড় দিছি, যেহেতু মানে গলে যায় আর কি, এই জন্য একটু বড় বড় করে দেওয়া। আর তরকারি <laughs> কুটুমে ডাকতেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।